তো মা মেয়ে কি করে?
এখন হচ্ছে আমরা মুড়ি মাখাচ্ছি। এই সন্ধ্যা সন্ধ্যা
টেস্ট হবে কিন্তু, মনে হচ্ছে অনেক টেস্ট হবে মুড়ি মুড়ি মাখাটা।
এই সন্ধ্যা সন্ধ্যার টাইমে হচ্ছে এই যে খাঁটি সরিষার তেল দিয়ে, রতন চানাচুর দিয়ে,
বাহ, আমার তো আমার তো জিভে জিভে জল চলে এসেছে অলরেডি।
রতন চানাচুর দিয়ে, হ্যাঁ, তারপর হচ্ছে বেশি করে পেঁয়াজ ঝাল দিয়ে মুড়ি মাখাচ্ছি।
কি করে বল, সেই সেই লাগতেছে, সেই লাগতেছে কিন্তু একবারে। তোমার মেয়ে দেখো, মেয়ে দেখো কি করে। আম্মু কি খাবা তুমি?
আরিশা,
মা খাবা? তো তুমি তো সুন্দর মুড়ি মুড়ি মাখাইতে পারো দেখতেছি।
আরিশা খাবে মুড়ি মাখা? আমার একটা ঝালমুড়ির দোকান দিয়ে দাও তো রাস্তার ধারে।
তাহলে তো আমার কোনো কাজ করা লাগবে না, তুমি যদি ঝালমুড়ির দোকান ব্যবসা করো।
তোমরা কাজ করতে বলতেছে কি? আমি নিজের কাজ নিজে করব।
ও আচ্ছা, তুমি তুমি ঝালমুড়ির ব্যবসা করে আমার খাওয়াবা?
হ্যাঁ,
তেল একটু বেশি দিও, তেল একটু বেশি দিও।
আর দিব না।
আচ্ছা কি কি দিচ্ছ মুড়িতে?
দেশি পেঁয়াজ ঝাল, রতন চানাচুর, তারপর হচ্ছে কি জানি দিলাম, ও তেল, চানাচুর, তারপরে এই মুড়ি টুড়ি এই সমস্তই।
তেল একটু বেশি দাও, আমার আবার একটু তেল বেশি ভালো লাগে। কেমন টেস্ট হয়েছে?
হুম, মজা।
আরিশা কি খায়? আরিশা কি ওর ভিতর দেখবা, আরিশা যে বাদামগুলো আছে, হ্যাঁ ওই বাদামগুলো, এই বাদামগুলো আরিশা খেয়ে ফেলবে।
এই যে
ওর জন্য তো আর বাদাম আমাদের আর হবেই না। আম্মু বাদাম খাও। হুম
মজা হয়েছে
হুম তেল আর একটু দিতে পারতাম,
না? আর তেল দেবো না।
আমার আবার তেল ভালো লাগে বেশি। অল্প দিয়ে দাও, বেশি না, অল্প দিও। দেখেন আমার মেয়ে এর ভিতর থেকে জাস্ট বাদামগুলো নিয়ে সে শুধু বাদামই খাবে, সে অন্য কিছুই খাবে না, শুধু বাদাম খাবে। আরিশা হ্যাঁ, ওর ভিতর থেকে যদি খোসা থাকে তা খাবে না।
তাও দেখো খোসা ছেড়ে ছেড়ে খাচ্ছে। মানে আমরা আমরাও তো হচ্ছে বাদামের ওই যে খয়েরি কালারের খোসাটা শুদ্ধ খেয়ে ফেলি, আমার মেয়ে বেছে বেছে খাচ্ছে।
অনেক সতর্ক তোমার মেয়ে। তো ধন্যবাদ, বিকালবেলা তুমি এই যে নাস্তা করাচ্ছ, ওই তো বাদাম খুঁজতেছে, দেখো দেখো বাদাম খুঁজতেছে। আরিশা বাদাম পেয়ে গেছে একটা, আর একটা বাদাম পাইছো? তো মাঝে মাঝে একটু নাস্তা করাবো, ভালো লাগবে, দোয়া করে দিব। স্বামীর দোয়া অনেক কাজে লাগে, স্বামীর দোয়া অনেক কাজে লাগে।
হুম,
দোয়া নিবা, বেশি বেশি দোয়া নিবা।
তুমি বসে বসে মোটা হাতি হয়ে যাও, আমার থেকে মোটা হয়ে যাওয়া তুমি।
কই মোটা হচ্ছি আমি?
হুম,
তোমার মতো অতও না কিন্তু আমি, তুমি আমার থেকে বেশি মোটা দেখো।
তা তো আছে প্রতিদিন।
ধন্যবাদ, সন্ধ্যাবেলা তুমি নাস্তা করাচ্ছ, মেনি মেনি thanks. সবসময় এরকম নাস্তা করাবা, দোয়া পাবা, দোয়া পাবা।
ওরে বাবারে, বাদাম বাদাম, এই যে তোমার বাদাম, তুমি যেন ঝাল নিও না।